কোরআন হলো হুদা। আমরা কি জানি কোরআন হলো শরীফ, মাজার শরীফ, খানকা শরীফ, পীর শরীফ, ওরস শরীফ বলে না?
আমরা কি জানি কোরআন হলো শরীফ, মাজার শরীফ, খানকা শরীফ, শরীফ বলে না।
এই শরীফ থেকে কোরআনটা মূলত শরীফ হয়ে গেছে, কিন্তু কোরআন শরীফ আল্লাহ কোথাও বলে নাই।
এই শরীফ থেকে কোরআনটা মূলত শরীফ হয়ে গেছে। কোরআন শরীফ আল্লাহ কোথাও বলে নাই।
কোরআনটা কি বলেন তো?
কোরআনটা কি বলেন?
কোরআন হলো মাজিদ, কোরআনটা হলো হুদা।
কোরআন হলো কোরআনটা হলো হুদা।
হুদা মানে হলো আমাদের জন্য পথ প্রদর্শক স্বরূপ।
হুদা মানে হলো আমাদের জন্য পথ প্রদর্শক।
বলেছি না যে এই সিরাতে মুস্তাকিমের ডানে এবং বামে আপনি অসংখ্য রেখা দেখতে পাবেন, কিন্তু এই সিরাতে মুস্তাকিমটাই হলো আপনার জন্য হুদা।
যে এই সিরাতে মুস্তাকিমের ডানে রেখা দেখতে পাবেন, কিন্তু সিরাতে মুস্তাকিম এটাই হলো হুদা।
ও আন্না হাযা সিরাতে মুস্তাকিম, এটাই হলো আপনার আমার জন্য সিরাতে মুস্তাকিমের রাস্তা।
মুস্তাকিম, এটাই হলো আপনার আমার মুস্তাকিমের রাস্তা।
কোরআন হাদিসের রাস্তাকে যদি আপনি গ্রহণ করতে পারেন, যদি আপনি মজবুতভাবে ধরতে পারেন, এজন্য কোরআনকে হুদা হিসেবে, পথ প্রদর্শক হিসেবে, অর্থাৎ এখান থেকে আপনি কোন রাস্তায় চলবেন এখান থেকে আপনাকে দেখতে হবে।
কোরআন হাদিসের রাস্তাকে যদি আপনি গ্রহণ করতে পারেন, যদি আপনি ভাবে ধরতে পারেন, এই জন্য কোরআনকে হুদা হিসেবে, পথ প্রদর্শক হিসেবে, অর্থাৎ এখান থেকে আপনি কোন রাস্তায় চলবেন এখান থেকে আপনাকে দেখতে হবে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পারছেন?
এই রাস্তা যদি আপনি ফলো করতে না পারেন তাহলে আপনি পথ পাবেন না, গন্তব্যে পৌঁছাতে পারবেন না।
এই রাস্তা যদি আপনি ফলো করতে না পারেন তাহলে আপনি পথ পাবেন না, গন্তব্যে পৌঁছাতে পারবেন না।
পথ কিসের বলে?
পথ কিসের বলে?
পথ দিয়ে যখন আপনি পাড়ি দেন তখন কোথায় যান?
পথ দিয়ে যখন আপনি পাড়ি দেন তখন কোথায় যান?
গন্তব্যে যান না। তো যদি পথ ভুলে যান তাহলে কি গন্তব্যে পৌঁছতে পারবেন?
গন্তব্যে যান না। তো যদি পথ ভুলে যান তো কোরআন হাদিসকে যদি আপনি এই পথের জন্য গাইডলাইন হিসেবে গ্রহণ করতে না পারেন, এখন কোথাও যেতে গেলে আমরা কি
তো কোরআন হাদিসকে যদি আপনি এই পথের জন্য গাইডলাইন হিসেবে গ্রহণ করতে না পারেন, এখন কোথাও যেতে গেলে আমরা কি ব্যবহার করি? গুগল ম্যাপ ব্যবহার করি। এখন ম্যাপ যদি আপনাকে দেখায় পুকুরের মাঝখান দিয়ে রাস্তা, তাহলে কি আপনি চলবেন সেদিক দিয়ে?
এখন মাঝখান দিয়ে রাস্তা, তাহলে আপনি চলবেন সেদিক দিয়ে?
কেন চলবেন না?
কেন চলবেন না? কেন চলবেন না?
বিপদ আছে। তো যদি আপনি কোরআন ও সহিহ হাদিসকে আপনার জান্নাতে যাওয়ার জন্য গাইডলাইন হিসেবে, পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করতে না পারেন, হুদা হিসেবে গ্রহণ করতে না পারেন, তো আপনি জান্নাতে পৌঁছাতে পারবেন না, পুলসিরাত থেকে পড়ে যেতে হবে।
বিপদ আছে। তো যদি আপনি কোরআন ও সহিহ হাদিসকে আপনার জান্নাতে যাওয়ার জন্য গাইডলাইন হিসেবে, পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করতে না পারেন, হুদা হিসেবে গ্রহণ করতে না পারেন, তো আপনি জান্নাতে পৌঁছাতে পারবেন না, পুলসিরাত থেকে পড়ে যাবেন।
কথা বুঝেন না মনে হয়, বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না মনে হয়, বুঝতে পেরেছেন?
এই জন্য কি করতে হবে বলেন তো?
এই জন্য কি করতে হবে বলেন তো?
গ্রহণ করতে হবে। কোরআনটা হলো জিকির মানে উপদেশ, কোরআনটা হলো বাণী।
কোরআনটা হলো জিকির, মানে উপদেশ, কোরআনটা হলো বাণী।
এই জিকির মানে আবার মনে করিয়েন না বাসে ওঠা।
এই জিকির মানে আবার মনে করিয়েন না বাসে উঠা।
দেখেছেন না কোথায় বাসে উঠে? দেখেছেন না জিকির করতে করতে ইল্লাল্লাহ বলতে বলতে কোথায় উঠে?
দেখেছেন না কোথায় বাসে উঠে? জিকির করতে করতে ইল্লাল্লাহ বলতে বলতে কোথায় উঠে?
বাসে উঠে, লাঠি স্টেজের উপরে উঠে যায়, এই মাইক্রোফোন টান সব ভেঙে ফেলে মাহফিলে।
বাসে উঠে, লাঠি স্টেজের উপরে উঠে যায়, এই মাইক্রোফোন ফেলে মাহফিলে।
দেখেছেন না আপনারা?
দেখেছেন না আপনারা?
তারা জিকিরটাকে এগুলা বানিয়ে নিয়েছে বা এগুলা মনে করেছে, কিন্তু কোরআনটা হলো জিকির মানে উপদেশ আমাদের জন্য।
তারা জিকিরটাকে এগুলো বানিয়ে নিয়েছে বা এগুলো মনে করছে, কোরআনটা হলো জিকির মানে উপদেশ।
কথা বুঝতে পেরেছেন? উপদেশ বা বাণী আমাদের জন্য।
কথা বুঝতে পারছেন? উপদেশ বা বাণী, বাণী বুঝেন না।
বাণী বুঝেন না? এখন তো আপনাদের কাছে বাণী হলো মোটিভেশনাল।
এখন তো আপনাদের কাছে মোটিভেশনাল, যদি কেউ আপনাদের অনলাইন সোশ্যাল মিডিয়াতে, এটা আপনাদের কাছে অনেক বাণী মনে হয়, সুন্দর সুন্দর বাণী
তার মানে যদি কেউ আপনাদের একটু মোটিভ করতে পারে অনলাইন সোশ্যাল মিডিয়াতে, এটা আপনাদের কাছে অনেক বাণী মনে হয়। সুন্দর সুন্দর বাণী দেখবেন লেখা থাকে, বা বিভিন্ন কিছু টপিকের উপরে কিছু কিছু বক্তব্য যেগুলো আপনার চোখ দিয়ে পানি বের করে ফেলে।
টপিকের উপরে কিছু কিছু আপনার চোখ দিয়ে পানি কিন্তু আপনার কোরআন পড়ার সময় পানি আসে না কেন?
কিন্তু আপনার কোরআন পড়ার সময় চোখ দিয়ে পানি আসে না কেন? ওই যে আপনি বুঝেন না, তাই কোরআনকে আপনি বাণী হিসেবে গ্রহণ করতে পারেন নাই। কিন্তু নাস্তিক মুরতাদ যারা আছে ওরা বিভিন্ন রকম দুনিয়াবি বিভিন্ন কিছু কথা দিয়ে ব্যাকগ্রাউন্ড ভয়েসে গান টান লাগায় দিয়ে আপনাকে এমনভাবে মোটিভ করার চেষ্টা করে, আপনি ভাবেন যে না সে তো সঠিক কথা বলতেছে।
গ্রহণ করতে পারেন নাই। মুরতাদ যারা আছে ওরা বিভিন্ন রকম দুনিয়া বিভিন্ন কিছু কথা দিয়ে ভয়েস লাগাই দিয়ে আপনাকে করার চেষ্টা করে, আপনি ভাবেন
কিন্তু আপনার আমার জন্য বাণী কোনটা বলেন তো?
আপনার আমার জন্য বাণী বলেন তো, আপনার বাণী কোরআনটা হলো আমার আপনার জন্য পথ প্রদর্শক স্বরূপ গ্রহণ করতে হবে।
কোরআন। আপনারা যেমন জন্য বাণী কোরআনটা হলো আমার আপনার জন্য পথ প্রদর্শক স্বরূপ গ্রহণ করতে হবে। এটা হলো জিকির আমার আপনার জন্য।
এটা হলো জিকির আমার কিন্তু ওই যে আমরা বুঝি না, আমাদের ব্রেনে নাই কোরআন, কিন্তু আমরা সফরে থাকি যে আরবিয়ান শেখরা তেলাওয়াত করে অঝরে কান্নাকাটি করে।
কিন্তু ওই যে আমরা বুঝি না, আমাদের ব্রেনে নাই কোরআন, কিন্তু আমরা যখন সৌদি আরব সফরে থাকি তখন আমরা দেখি যে অ্যারাবিয়ান শেখরা যখন তিলাওয়াত করে তখন পিছনের মুসল্লির অঝরে কান্নাকাটি করে। আচ্ছা, আমাদের মাঝে কান্নাকাটিটা নাই কেন?
আচ্ছা, আমাদের মাঝে কান্নাকাটিটা নাই কেন?
আমরা বুঝি না তাই কেন?
আমরা বুঝি না তাই কেন কি তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করে সেও বুঝে না, আর সেও বুঝে না।
কি তিলাওয়াত করতেছে, যে তিলাওয়াত করে সেও বুঝে না, আর যে শুনে সেও বুঝে না। এই জন্য যার এদের আমাদের মাঝে কোনো প্রভাব বিস্তার করে না।
এই জন্য যার এদের আমাদের মাঝে কোনো প্রভাব বিস্তার করে না।
যদি ইমাম সাহেব তিলাওয়াত করে নামাজের মধ্যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর মুসল্লি ভাবে দোকানে কয় টাকা ইনকাম করলাম, কয় টাকা উপার্জন করলাম, তাহলে আমার আপনার এই তিলাওয়াত দিয়ে, আমার আপনার এই সালাত দিয়ে আমি আপনি কিভাবে উপলব্ধি বা কিভাবে উপকার উপকার পেতে পারি বলেন?
যদি ইমাম সাহেব তেলাওয়াত করে নামাজের মধ্যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর মুসলিম ভাবে ইনকাম করলাম কয় টাকা উপার্জন তাহলে আমার আপনার এই তিলাওয়াত দিয়ে, এই সালাত দিয়ে আমি আপনি কীভাবে উপলব্ধি বা কীভাবে উপকার পেতে পারি?
উপকার পাওয়া সম্ভব? সম্ভব নয়।
সম্ভব।